আমরা যেটা দেখলাম যে খোয়াই নদীর উভয় পাশে যে চলমান ময়লা আবর্জনা ফেলা সেটা এখনও দেখা যাচ্ছে। আমরা এখানে দেখছি যে বিভিন্ন ধরনের খাদ্যদ্রব্য সহ নানান ধরনের, বিশেষ করে প্লাস্টিক জাতীয় পদার্থগুলো এই বেশি দেখা যাচ্ছে। এখানে কিছুক্ষণ আগে আমরা দেখলাম যে Habiganj পৌরসভা লেখা একটি ব্যান থেকে ময়লা আবর্জনা ফেলা হচ্ছে নদীতে। সেটা অত্যন্ত দুঃখজনক। আমরা মনে করি যে নদীগুলোকে যদি সুস্থ, স্বাভাবিক এবং প্রবাহ না রাখা যায় তাহলে আমাদের যে সভ্যতা আর কথা আমরা বলি সেই সভ্যতা টিকবে না। সভ্যতা না টিকলে মানুষ টিকবে না। নদী সুস্থ না থাকলে আমরা ভালো থাকবো না। সুতরাং আমাদের নদ নদীগুলোকে ভালো রাখতে হবে। আমাদের নদ নদীগুলোকে ভালো রাখার জন্য দায়িত্বশীল যারা প্রতিষ্ঠান রয়েছে তাদের উচিত যে মানে নদীটাকে ভালো রাখার জন্য যে যে পদক্ষেপ নেওয়া সেই সব পদক্ষেপ নেওয়া এবং পাশাপাশি নদী তীরের মানুষগুলোরও সচেতন হতে হবে। এখানে অনেকগুলো মানে জিনিস আমরা দেখতে পাচ্ছি যেগুলো খাদ্যদ্রব্য, সেগুলো বিভিন্ন ব্যবসায়ীরা এখান থেকে ফেলছেন আমাদেরকে বলা হচ্ছে, সেইটা অত্যন্ত দুঃখজনক। আমরা ব্যবসায়ী নেতৃবৃন্দের কাছে আহ্বান জানাবো যে এই নদীটি আমা আমার আপনার সবার, এই নদীর উপর নির্ভরশীল হচ্ছে এই এই অঞ্চলের কৃষি, ব্যবসা বাণিজ্য সকল কিছু। কিন্তু নদীটিকে যদি আমরা অস্বাস্থ্যকর পরিবেশে রাখি সেই জিনিসটা কখনোই আমাদের জন্য সুখকর হবে না।
আজকে আমরা খোয়াই নদীর তীরে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি, কিন্তু আশেপাশের আপনারাও ফটোতে দেখতে পাচ্ছেন যে এই তীরের অবস্থা, দুয়ো তীরের অবস্থা কি ভয়ানক, আবর্জনায় মানে মুখযুক্ত। এখানে এমন কোনো আবর্জনা নেই, খাওয়ার দাওয়ার থেকে ধরে এমন কোনো আবর্জনা নেই যে আবর্জনা এখানে পাওয়া যাবে না। কিন্তু আমরা বহুবার পরিবেশ আন্দোলনের তরফ থেকে এই নদীর তীরে এবং অন্য অন্য জায়গায়, শহরের অন্য অন্য জায়গায় এই আবর্জনা না ফেলার জন্য অনুরোধ করেছি, কিন্তু কোনো লাভ হয় নাই। আর সবচেয়ে বড় কথা, নদী আমাদের জীবন, নদীর তীরেই গড়ে উঠেছে Habiganj, আর নদীকে ঘিরেই এই Habiganj এর সভ্যতা বলেন, কৃষ্টি বলেন, বাস বলেন, যা কিছু বলেন, মাছ বলেন, খাওয়া দাওয়া বলেন, সব কিছু এই নদীকেই ঘিরে। এই নদী যদি না থাকে, নদীর পানিও এখন দূষণ হয়ে গেছে, তারপরেও আমরা দেখছি অনেক মানুষ এই নদীর পানিতে গোসল করছে। তাই এটা খুব দুঃখজনক ব্যাপার। আমরা আবারও অনুরোধ করছি সবার কাছে, সমস্ত Habiganj বাসীর কাছে, পৌরসভার ময়লাও এখানে এনে ফেলছে সকালবেলা। সবার পৌরসভার থেকে প্রশাসন থেকে ধরে সবার কাছে অনুরোধ করছি, অন্তত আমাদের Habiganj নদী, খোয়াই নদীকে বাঁচান এবং নদীর দুয়ো পাশের তীরবর্তী যে জায়গাগুলো আছে এই জায়গাগুলোকে পরিষ্কার রাখতে চেষ্টা করুন।